আচ্ছা, আমার তো দুইটা ভালো লাগবে না, আমার ঝোলমোল লাগানো।
আমারটা জোর লাগে না। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
কেমন আছেন আপনারা সবাই?
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
মাইক্রোফোন ওই যে একজন আছে আমাদের ঘরে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন?
আচ্ছা, আমরাও বললাম আপনাদের সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আমরা যেটা আসছি এই যে থ্রি পিস মা মেয়ে পরছি,
আমাদের ঈদের ড্রেস
কেমন লাগছে
জানাবেন।
যাক, সবচেয়ে মেন কথা হলো আমি এই থ্রি পিসটা বানাইছি, বানানোর পরে পরছি, পরার পরে দেখলাম কালকে রাত্রে ও পরছে,
তোমার আগে আমি বানাইতে দিচ্ছিলাম আম্মু,
তো কালকে রাত্রে দেখি ও পরনে, তাই আমি বললাম যে আমরা দুজনে যখন মানে একটা সময় হবে যে কোনো এক টাইমে যাতে ক্যামেরার সামনে এসে আপনাদেরকে দেখাইতে পারি যে আমরা আসলে একই কালার একই রকম থ্রি পিস পরেছি।
কিন্তু দেখানোর আগে আম্মু কালকে খাইতে গিয়ে জোল টোল লাগে একদম ঝোল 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 বানাই ফেলছে ড্রেস।
না শুনেন, আমি রান্না করি না, আমার একটা অ্যাপ্রন কেনা খুবই জরুরি, কারণ অনেক সময় গোসল করে আমি যখন রান্না করতে যাই তখন এগুলো আমার ওই তরকারি ছিটা তারপরে বিভিন্ন জিনিস লাইগা যায়, তো এই জন্য মনে হয় যে আমার খুবই জরুরি হয়ে গেছে যে আমার একটা অ্যাপ্রন কিনতে হবে।
হ্যাঁ, ছিটা লাগে, ঝোলের এই দাগটা লাগে যায়।
জামাটাই আমার অ্যাপ্রন হয়ে গেছে, দেখেন এই জন্য লাগছে। মানুষ খাইলে লাগবে এই জায়গা, নিচে লাগছে কেমন, তো পুড়ে গেছে তরকারি।
হ্যাঁ,
যাই হোক, তো আমাদের দুজনকেই কেমন লাগছে এই ড্রেসটা, সেটা হলো মূল কাহিনী, হলো ড্রেসে কেমন লাগছে বলবেন।
সেটা জানাবেন। আমাদের তো ভালোই লাগছে, কিন্তু অনেক আরাম এই থ্রি পিসটা পরে।
হ্যাঁ, পরে আরাম প্লাস কি একটা বড় সড়ো, অনেক বড় সড়ো। আর এমনি আছে না যে অনেক সময় অনেক কাপড় আপনার দেখবেন উইরা বেড়ায়, এটা কিন্তু তা না, পরে থাকে মোটা টাইপের একটু, তো এই যে সুতি একদম আমার খুব ভালো।
তা না।
আর আমি তো লেস লাগাইছি আবার দেখেন।
আম্মু দেখেন ডিজাইন করছে, আর আমার তো সাদা সিটা মানুষ, যেমনি দিছে টেইলার লাগে তেমনি করে ফেলছে।
ওকে, তো আমাদের কেমন লাগছে জানাবেন, পরে আবার কথা হবে।
না, একই জিনিস দুটা হবে।
আচ্ছা তাহলে আমি বন্ধ করি।
আরো দিব, আসো আসো।
তো তানজিলা আসার পর হইলো ইসে আপনার বোনাস ঈদের বক্স
এই জায়গায় 1000 টাকার উপরে আছে বুঝছিস, তার ভাই 500 দিছে, তুই গুণ বিশ্বাস না করলে।
1000 টাকার উপরে হলো আছে।
হ্যাঁ, 20 টাকার নোট
না না, 1000 কম আছে এখানে,
না রে ভাই, তুই গুণ,
কম আছে, কম আছে।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
আর গুলো না, হবে হবে, তা না,
500, 500, 500 আছে, 500।
21 22 23 24 25 26 27 28 29 30
600-700 হবে।
টানা গুনতে পারতেছে না।
31। হয়েছে বুঝছি, ওই 1000 টাকা না হলে ওর কাছে ধারে কাছে তো আছে।
700 700 700। না ঠিকই আছে। এই বছর তো আমরা পাইছি 2 টাকা নোট 5টা।
তোমার থেকে বেশি দিছি, তোমার থেকে বেশি দিছি আমি।
এবার ভাঙতি না, সবাই ভাঙতি করিল, ভাঙতির খুবই দরকার পড়ছে দুনিয়া।
আমার দরকার ভাঙতি।
না না,
না না
না না, এটা আমার বাইরে দিছি, অগলিকে আমি এগুলো ভাঙতি করে
এই তাবিয়া তো হারাই গেছে।
আচ্ছা, নে তোর ভাইরে দিছে,
না, তাবিয়া উপরে যাও, উপরে যাও,
তাবিয়ার টাকা দিয়ে
তোর ভাই থাক, তোর ভাই যেন খরচ করে, তোর ভাই অনেক টাকা পাইছে দেখা।
গরম যাও। তিশা, হ্যাঁ।
দাবিয়া
যাও, আপুর কাছে রাইখা দাও,
গুড বাই, টাটা।
আপুর কাছে রাইখা দাও।
কয়টাতে মূলত?
এ তো টাকা
টাকার পাগল তাবিয়ালা টাকা।
না না, টাকা নিয়ে আসছি সেটা আমি দেখতে যাচ্ছি।
আচ্ছা গুলো হ্যাঁ,
টাকা নিলে
হ্যাঁ,
এই তুমি আমার এই ধরো জামাইটা আমি সালাম দিয়ে দিলাম।
ও মা রে মা, এই পূর্বটা একটু দেখার দরকার।
এই দেখো এখানে পড়ে গেছে গো।
হ্যাঁ, এটাই তো জটিল পর্ব এবার।
দূরে যা তুই, কোনো দেখ।
5 দাঁড়াও গুনছে।
তার নাম্বার ভিডিওটা ধরো ভাই, আমিও তো সালামি নিব, ধরো।
11 12
এখন পর্যন্ত আমিও কিন্তু সালাম পাই নাই আম্মু আর আব্বুর থেকে।
13 13 12 13।
পাও নাই?
না, একসাথে নেবো দরকার হলে।
তাইলে আসিফ ভাই কাছে, আসিফ ভাই ধরেন।
আমি আব্বুর থেকে এখন সালাম পাই নাই,
এবারে একসাথে নিব আমরা।
এই কেউ কিন্তু হাসবা না।
আমি সালাম পাই নাই কিন্তু।
আমার মোবাইল কই?
এই যে ধরতেছি।
এই যে
ওই যে ওদিকে ধরো, আবুর কাছে ধরো। হ্যাঁ,
কেউ কিন্তু হাসবা না। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, চুরি হয়ে গেল কেন?
হ্যাঁ,
জামাইদের টাকা 100 টাকা 200 টাকা নোট ছিল,
সত্যি 50 টাকা নোট ছিল।
আরে তোমরাই নিছো নাটক করে। আমি
হ্যাঁ, ঈদের দিনে তুমি এই মিথ্যা বলতে পারতেছো।
মাথা মুথা মানে মোবাইল বন্ধ।
এই
তো বলে আসেনি দুই ভাই।
এটা খুলে দাও।
আসসালামু আলাইকুম দাদি, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। আসার কথা সকালে, ঈদ মোবারক। এই এখন
আসসালামু আলাইকুম দাদি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস?
হ্যাঁ,
ভালো আছিস? কেমন আছিস? সত্যি?
এই দেখো আগে তাবিয়া দেখো কি করছে, এই দেখো
দেখ
আল্লাহ রে,
আব্বু সব টাকা নিয়ে নিছে। এই কতটা খুশি।
আমার
হ্যাঁ হ্যাঁ, নিব তো, চলো।
হ্যাঁ, এই চলো কই যাম? ইয়ে যাবো, ওই রূপপুর মোড়ে যাম। এই মা, আমার থেকে কেমন মেয়ে তোমার সালামি নিব?
নিবে না কেন?
সালামি সালামি সালাম সালামি কি দিবা?
দিলে নিব, না দিলে নিব কি করে?
এর আগে তুমি আমারে বললা কুয়েত থেকে আসা, তুমি কি করতেছো?
দেও দেও, সালামি দাও। আমার মার কাছে পায়ে পড়ে টাকা লাগবে নি।
পায়ে ধরছো সোজা হও।
দেও দেও, টাকা দাও, আমারে দাও।
সালামি দিব? আমি আমার মাইয়ারে দিই, কি আর করবো?
হ্যাঁ,
রে টাকা
হ্যাঁ, দুইটা।
দুইটা।
খালামারও বেশি দিচ্ছে একটা।
এই নাও একটা, দুইটা,
আমার সমানে দিবা, আমার
তিনটা,
মাশাআল্লাহ,
সমান,
চারটা,
বেশি হয়ে গেল।
আমার থেকে তো বেশি হয়ে গেছে। তাই তো, ঠিক আছে, একদম সমান সমান, নারী পুরুষ
এবার ঠিক আছে।
সমান
সমান অধিকার।
আমি কইয়া দেবো, কইয়া দেবো।
সমান সমান, ঠিক আছে। দেখ গেলে কও
দেখ ওখান থেকে তো আমি 1000 টাকা দিয়েছি তোর আম্মুরে দেওয়ার লেগা।
এই তাবিয়া দিল তোমার সালামি।
দিয়ে দে, দিয়ে টাকা টাকা লাগবে না।
তাবিয়া দিলা, ওয়াও ওয়াও,
একটা দিয়ে দিলাম,
thank you তোমাকে।
একটা দিয়ে দিলাম।
একটা দিল তোমাকে সালামিটা।
আচ্ছা আব্বা, তে ই করো, হ্যাঁ বাইরে যাওয়া কি গে গরম পড়তেছে আজকে, আমি তো আসি।
আচ্ছা যাও, পরে যাবো, একটু রিল্যাক্সে তারপরে যাবো।
আচ্ছা আপু, একটু ঠান্ডা হয়ে
হুম হুম।
এই ড্রেস পরবা? ওরে আল্লাহ, এই ড্রেস পরবো, এই জন্য এমন করতেছে।
এখন না, আমরা যখন বেরোবো তখন।
আমরা বের হবো, একটু ঠান্ডা হই, তারপরে আমরা পানি টানি খাই, পানি টানি খাই তারপরে।
এই কি তুমি আসলে, আমি কিন্তু সিরিয়াস নিয়ে করতেছি, তুমি বলে কি কর?
চলো।
যাই তাবিয়া,
আপুর মনে হয় ভালো ভাগ্য খুলতেছে।
আমি না যাইতে চাই না, আমার শক্তি নাই।
এ দেখো, এ দেখো, ভালো ভাগ্য খুলছে মাংস।
ওরে বাবা ভাই ব্যথা দিস না। এই যে দেখো প্রথমে তোমার খালি
ও বাবা, না না, উপরে বসতে হবে, উপরে।
আধা কালি করে দিয়ে।
উপরে বসতে হবে কইছিলাম।
আমার তানজিলা যাইতে চাইছিল
হ্যাঁ কেন
আমি কইছিলাম কি আপুকে নেওয়ার দরকার নাই, আপু যাবে এখন থেকে উপরে বসো।
না, কারণ তানজিলার ক্লান্ত লাগতেছে, কিন্তু তাবিয়া তানজিলার ছাড়া যাইব না।
না না,
বসো, টানো তো,
না না
আমি আমি ও হ্যাঁ, আমি আগে
টানো তো, তুমি হেলমেট হাতে নাও, নাও তুমি
হেলমেট হাতে তুমি
হেলমেট লাগবো না,
কি
আমি
কমবুজে হেলমেট
তানজিলা তানরা আগে বহাই দে, পা মিলে বয়ে থাক, বহু ওদিক দিয়ে যাক।
আগে ও তো
হ্যাঁ
ভাই জায়গা দিস বেশি।
ভাই জায়গা দিস বেশি।
তাবিয়া তো ওর লেগে এইসব হইতাছে।
গাছে পিছনে।
আল্লাহ করে যাচ্ছে।
এ কুকুরে বলে যাইবো, তাকায় রয়েছে তাবিয়ার দিক।
এটা তান হাতে রাখতে পারবা না ভাই?
হ্যাঁ পারবো, যাও।
Tata, bye bye.
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা, যাও।
আমু গেলাম, অনেক কষ্ট। হ্যাঁ নিছি একটা রাখ।
Ice police free.
Tanzila ভালো করে ধরো,
আজকে পুলিশ আরো বেশি না ধর। আচ্ছা বাবা গেলাম, আল্লাহ হাফেজ, আমরা ঘুরে আসি ফুল প্যাকেট।
Tata, full package, full package নিয়ে যাচ্ছি।
ফুল প্যাকেজ বলে।
আস্তে সাবধানে।
একটুকের মজার জন্য আমার ছেলে মেয়েরা কষ্ট করতেছিল না। তো এই যে দেখতেছেন তানজিলাকে দেখাচ্ছে মা।
যেসব খাবার খুব ভালো এটা। আমার দাদির এবার ঈদ সব থেকে বেশি, কারণ দাদি এবার সবার থেকে থ্রি পিস পাইছে। দাদি অনেক খুশি। খুশি না দাদি?
অবশ্যই আমি খুশি।
অনেক খুশি দাদি। দাদি কিন্তু সোনা দানা কিছু লাগবে না, খালি থ্রি পিস দিবা তাইলেই খুশি তিনি।
এখন আমি কি করবো?
সোনা দানা তো সব খতম করে এলাইছে তগ দিয়া।
খালি খালি থ্রি পিস লাগবে এখন, খালি এই ভালো।
সোনা দানা আর কি করবো?
তারপর আবার আমাদের একটা নিয়ম আছে, থ্রি পিস কিন্তু আমরা সব বানাই না, রাখি যে সব পড় লাগবে
হ্যাঁ জমা করে, তুমিও জমা করে রাখো, দাদিও জমা করে রাখো।
না লাগে না, কার কোন সময় কার মৃত্যু আসে ঠিক আছে নি, নতুন একজনের দিতে পারবি।
না তা ঠিক, হ্যাঁ এটাই ঠিক। পরবো যেটা বানাবো পড়তে থাকবো, পড়তে
করবো, হ্যাঁ,
দেখা যায় এই যে থ্রি পিসগুলো আমার শাশুড়ি যদি না দুনিয়াতে আল্লাহ যেদিন নিব নিব, অর্থাৎ তার এই থ্রি পিসগুলো আমরা একজনের দিলে কইব না নতুন থ্রি পিস দিছে, থ্রি পিসগুলো দিচ্ছি।
পড়তে নষ্ট হয়ে যাবো আবার বানাবো। না এটা আসলে ভালো একটা ডিসিশন, ঠিকই বলছো।
সব একবারে সব বানায় আমি কি করবো? এই যে দুটি বানাইছে, এখন আবার দুটি দেবো, যেগুলো আগের বাতিল করে দেবো।
তাই তো এই থ্রি পিস বানায় তারপর না পরে গেল মাটির নিচে গিয়ে হিসাব দিতে হবে, কিন্তু থ্রি পিস বানায় রেখে আসছো পরো নাই তো।
হ্যাঁ, পরনি তো এই যে দুটি বানাতে দেবো, মনে কর দুদিন যাক। আর আমি তো নিজে কিনিনি, নিজে কিনেছি মাত্র দুটি, তা কয় বছর পরে
ভালো হয়েছে, এই একসাথে বানায় আলাইও।
তো বানাবো, একটু যাওয়া দিয়ে সব বানাবো।
সব একসাথে বানায় ফেলতে
খালি শুনতো আমার মা কইতো ঢাকা শহরে হলো একদিন রানলে দুই দিন খাওয়া যায়। কইতো যে ঢাকা শহরে কোনো আমার একদিন রান্না দুদিন খাওয়া যায়, কিন্তু আজকে ওইটা ফিল করবো, কারণ কালকে মাংস রাঁধছি, আজকে কিছু রাঁধি নেই, এই জন্য দুই দিন ঢাকা শহরে খাইতাম না, গ্রামেই খাইলাম একদিন এটা দুই দিন।
আম্মু এখানে রান্না করছে, আসো।
কি কয়?
কিছু খাবে তাবিয়া? লেবু খাবে তাবিয়া নাকি সালাদ খাবে তাবিয়া?
আমি লেবু খাইতে পারি।
ও কি লেবু খাইতে পারে?
কি খাইতে পারো তুমি?
সালাদ খাইতে পারে, সালাদ।
সালাদ ভালো ভালো।
মাংস এই গরম করতেছো?
গরম করছে।
না না ধরো না, পড়ে যায়।
কখন খাবো?
এখানে মুরগির মাংস নিয়ে আসলাম। আর
সালাদটা হলো বানাই, একটু বানাই দিই।
লবণ দিয়ে একটু সর্ষের তেল
না সবটি তো বানাম না, আমরা খামো ওই সময় আমগোটা বানাই দিই, হ্যাঁ দুইজন একটু বানাই দিই।
জেলি পাউডার খাবো, জেলি জেলি পাউডার, জেলি
আবার তো খাবে এখন, আমার শরীরে তো খাবে।
ওই তো।
বানাও না আম্মু, জেলি পাউডার তো আছে।
কি আছে?
জেলি পাউডার
ও জেলি পাউডার আছে?
না
ও রাখো
খাবো জেলি পাউডার।
প্লেটে মাজা আছে।
আচ্ছা প্লেট নিয়ে যাও,
এমন করে না,
হ্যাঁ
তাহলে প্লেটগুলো নিয়ে।
দেখি দাবি এমন করে না।
এই ভাত খাও, ও আর আজকে ভাত খাও, আমার তো সারাদিন কিছু খাও।
গোল থালে দিতে চিত্রি থালে খাবার খাই পুষাই যাবে।
ওরা তুমি সাদা ভাত খাও।
হ্যাঁ জেলি
হ্যাঁ
গোল থালে নি, গোল থালে চিত্রি থালে খায় পুষায় না।
চিপস খায়া পোষায় না।
হ্যাঁ
খাবো আম্মু, নুডলস নুডলস খাইতে দাও
বাড়তে থাকতেই চলে যাবে।
লাগবো না।
ছোট এ দেখ আয়
খাবো সেমাই।
সেমাই।
বুঝলে।
একটু সেমাই দাও।
কি হইছে? দিচ্ছি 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 তাবিয়া।
দাও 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 দাও।
এ দে তাবে দে।
ওই জায়গায়, এই জায়গায় বসো, এই জায়গায় বসো।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আম্মু মেয়ের জামাইকে খাওয়াচ্ছে,
ছাড়ো। কি লো
আর ওদিকে আব্বু। আজকে দুইজন একসাথে খাওয়া দাওয়া করতেছে, আমরা পরে খাবো। রান্না করছো শাক? শাক তো খাবে নি। খাবা শাক? তুমি তো শাক খাও।
কিসের দিকে?
এই শাকটা অনেক টেস্টি মনে হইতাছে দেখাই না আম্মু?
অনেক টেস্ট লাগবে।
ও সব ধরনের শাকই খায়, সমস্যা।
শাক খাওয়া ভালো তো। শাক
বোন প্লেট হয় না।
এই যে বন প্লেট টান দিলে এই জায়গায় আছে।
এই যে
শাক এই তুমি একটু নিয়ে নিতে পারো, মজা আছে শাক।
তো এখানে দুপুরের খাবার হচ্ছে, এই দাদিরও ফ্রেশ হওয়া হয়ে গেছে, দাদি খাচ্ছে, আব্বু সবাই মিলে খাচ্ছে, আমি আর আম্মু পরে খাবো গোসল করে।
খাইছে নাস্তায় করেছে একটা।
হ্যাঁ, আমি তো নাস্তাই করলাম একটা বাজে।
আচ্ছা পরোটা, 5টা পরোটা দিয়েছিলাম,
খেয়ে নাও। শাক মজা হয়েছে?
মজা হচ্ছে না?
কি শাক হলো?
আমার হাতে শাক মজা হয়। কি শাক
শাক খাইছি।
খাইছো?
এটা অনেক পদের মিলামিশা, কি যেন কয়, খাটা মিঠা না পটলা মিঠা।
পাঁচ মিশালি শাক।
পাঁচ মিশালি শাক।
হ্যাঁ
হ্যাঁ, আগের দিনে দাদি, আগের দিনে মানুষ
হুম, জামাই শাক দিত না, আবার জামাই সঙ্গে ভাত খাওয়া।
আমি জিজ্ঞেস করে দিছি মা, আমিও দিতে চাই নাই কেন।
হ্যাঁ,
না না, শাক জিনিসটা ভালো,
না একটু খাবে, সবই খাবে, সমস্যা কি?
কিন্তু শাক তো ভালো জিনিস,
পুষ্টিকর।
শাক, ও শাক খায়, ও সব ধরনের শাকই খায়।
শাকে কত পুষ্টি। খায় না খালি আমার ইটা টান তাবিয়া।
তার তোমার ছেলে
আব্বু খায় কম, অত একটা না।
ভালো লাগে না।
হ্যাঁ, অত একটা না।
শাক খায়,
শাক কিন্তু অনেক মজার একটা খাবার।
আমার তো শাক ছাড়া ভাতই খেতে পারে না।
আর শাক তো প্রতিদিন লাগবে শাক।
ওই না তো আরে আল্লাহ, তুমি তো খালা কার কার কাছ থেকে মানে ঈদের বকশিস নিছে, কারে কারে ঘাও করছে হে আমার তখন কইতাছে। এখন
আর আখির তেল নিচে 20 টাকা।
চিন্তা করেন, আখির মতো মানুষের থেকে টাকা নিছে খালা, আরে খালা রে। তো এখন কথা হইলো ওইটা না, কথা হইলো যে খালার কতটা হইছে টোটাল?
মামা মামা বাকি আছে খালে তুমি দাও 100, তুমি 100 টাকা, আপা 50 টাকা, তোমার জামাই হচ্ছে 200 টাকা, তাহলে হচ্ছে 200 100,
ওই যে আবার মামা বাকি আছে, আচ্ছা কও। তানজিলা জামাই 200 টাকা, আমি 100 টাকা, মা হইলো 50 টাকা, আর
আর হচ্ছে আকিদের 20 টাকা, আর নেতাদের 40 টাকা।
বেশ আর নেতা মানে আমাদের আসিফ, আসিফ আবার দিছে 40 টাকা। তাহলে আপনারা বুঝলেন যে খালার এখনো আর মামার আছে, মানে কি হ্যাঁ ছেলে আছে, আপনাদের ভাইয়া আছে, এখনো মামা কয়টা দেয় সেই অপেক্ষা আছে।
হ্যাঁ।
তারপরে টোটাল যে হিসাব করবা নাকি?
না, হিসাব করো, 200 100 300 আর 50 350,
350 আর হইলো তোমার 410 টাকা হয়েছে।
410 টাকা। হ্যাঁ
তো মামা 100 টাকা দিব, শেষ 500 টাকা।
হ্যাঁ
অন্তত 500 টাকা তো বকশিস থাকতেই হইব খালার, কি
হ্যাঁ, না,
আমি কম নেই যে মা, আর তোমার তো 100 টাকা দেওয়া উচিত।
হ্যাঁ, মেলা না দেয় 100, মেলা না দেয় 100 টাকা দিলে।
আর খালা হ্যাঁ মেলা না দাও। আর আমরা তো 1 টাকাও পাইলাম না, কেউ দিল না আমাকে।
আল্লাহ তোমার আল্লাহ মেলা দিবি মা।
মা দিবি, তার একটা বকশিস আছে না কন? ঈদের বকশিস তো ঈদের বকশিস, ঈদের না খালা তুমি কইছো তুই অনেক ধন্যবাদ।
তাহলে আমি দেবো 100 টাকা বকশিস, কেউ দিন আমি দেবো 100 টাকা হবে।
না খালা, তোমার টাকা আমি নিব কেন খালা, তুমিই নাও। ওকে তো এটা তার এটা বাইরে নেই, দেখি গরম করে নি না, এটা
হ্যাঁ, গরম করেছি, তা আবার করো।
হালকা একটু গরম করে নি না তো দেখি একটু দিকে যাও।
কালকে মাংস রান্নাটা টেস্ট হয়েছে না খালা?
হুম।
বেশি মাংস রান্নলে কিন্তু টেস্ট হয়, খেয়ে দেখছো?
হ্যাঁ,
খেয়াল করে দেখো, বেশি মাংস রান্নলে টেস্ট হয়।
আমি তরকারি গেলে খাবার লোক কত মারি, ও হাজার রাত লিও আমার ভাত তরকারি সব খাবে, সব থাল হাতে করে এসে বসে।
মানে এবার যদি খাবার নিয়ে যায় খালা ওই তরকারি খাইবই।
হ্যাঁ
ওকে, নাস্তাটা করি। এখনো সকালে নাস্তা করি নাই, এক মাস পর সকালে নাস্তা করতে। কালকেও করি নাই, কালকে ওরকম 12টা না 1টা বাজে একটু হালকা খিচুড়ি খেয়েছিলাম না।
হ্যাঁ,
এই আজকে এলো প্রপারলি মনে করেন সকালে নাস্তা হইতেছে আমাদের। ওকে, তো এ হলো সকালবেলা চিত্র।
এই হাত।
এখানে দেখতেছেন আমি পরোটা ভাজতেছি, আর এই যে গরুর মাংস ছিল কালকের, এখনো আছে, প্লাস মুরগির মাংস এখনো আছে। মুরগির মাংসটা এই করার থেকে ছোট একটা কড়াইতে ধর নোনা উঠা এই মাংস আর কি করবো, ই নষ্ট হয়ে যাবো খালা সত্যি। তোমরা তো এই খুন্তি ব্যবহার করো না, এই খুন্তি ব্যবহার করে তো এই অবস্থা ছিল খালা, লিগার উঠতে গেছে দেখো।
হুম। তেল দিবি না?
না তেল ছাড়া।